আসসালামু আলাইকুম, আনিশা কিচেনের সকলকে স্বাগত। আজকে আপনাদের তৈরি করে দেখাবো দোকানের মতো doi bora. এটা যেমন ভেতর থেকে নরম তুলতুলে, খেতেও কিন্তু তেমনই সুন্দর হয়। এটা বানানো কিন্তু খুবই সহজ। আপনাদের একটু কেটেও দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, একেবারে তুলোর মতো নরম। দই বড়ার জন্য আমি এখানে আগে থেকে কলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 7 থেকে 8 ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এখন ডালটা ভালো মতো কিন্তু ভিজেও গিয়েছে। দেখুন ডালটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। আমি এখন এই ডালগুলোকে পেস্ট করে নেব, পানি থেকে তুলে নিয়ে ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু পেস্ট করে নিয়েছি। আর এখন আমি একটা বড় বাটির মধ্যে এগুলাকে ঢেলে নেব। ডাল বেটে নেওয়া হয়ে গিয়েছে, আর ঠিক এইরকমভাবে কিন্তু বেটে নিতে হবে। এখন আমি এটাকে ফাটিয়ে নিব, আর একদিক করে কিন্তু এটাকে ফেটিয়ে নিতে হবে। এটা ফেটানোর কারণে কিন্তু ফুলে একেবারে ডাবল হয়ে গিয়েছে। আর এটা ফেটানো হয়েছে কিনা সেটা কি করে বুঝবেন তাও আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে একটু নিয়ে একটা বাটিতে পানি নিয়েছি, এবার পানির মধ্যে এটা দিয়ে দেবো। দেখে বুঝতে পারছেন এটা কিন্তু উপরে ভেসে এসেছে, মানে এটা ফেটানো হয়ে গিয়েছে। ফেটানো হয়ে গিয়েছে বলেই কিন্তু এটা পানির উপরে ভেসেছে। আর যদি ফেটানো না হতো তাহলে পানির মধ্যে কিন্তু এটা ডুবে যেত। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, গোটা জিরে আর গোটা মৌরি। এবার ভালো করে মিশিয়ে নেব। তেল খুব একটা বেশি গরম করে ফেলা যাবে না। এবার আমি তেলের মধ্যে কিন্তু একে একে বড়াগুলো ছেড়ে দেবো। তবে বড়াগুলো ছাড়ার আগে হাতটা একটু ভিজিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বড়াগুলো ছাড়তে খুব সুবিধে হয় আর বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া হয়। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোয়ে রাখতে হবে, নয়তো বড়াগুলো ছাড়ার সময় জ্বলে যাবে।
আর একসঙ্গে অনেকগুলোও দেওয়া যাবে না। বড়াগুলো ফুলে কিন্তু একেবারে ডাবল হয়ে গিয়েছে। এবার আমি উল্টিয়ে দেব। আর এইগুলো কিন্তু বেশ সময় ধরে কিন্তু ভেজে নিতে হবে, তাড়াহুড়ো করে ভাজতে যাবে না, নয়তো ভেতর থেকে কাঁচা থাকবে আর উপরটা হয়ে যাবে। এই বড়াগুলো কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না, ঠিক এই রকমটা কালার হয়ে এলেই তুলে নিতে হবে। তো বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। বাকিগুলোও ভেজে নেব। বোলের মধ্যে নিয়ে নেব পানি, লবণ, চিনি। লবণ আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। পানির সাথে চিনিটা ভালো মতো মিশে গিয়েছে। এবার আমি বড়াগুলো পানির মধ্যে দিয়ে দেবো। আমি সবগুলোই দেবো না, বাকিগুলো কিন্তু আমি স্টোর করে রাখবো, সেটাও আপনাদের দেখাচ্ছি। বড়াগুলোকে ঠান্ডা করে নিয়ে এই রকম একটা বক্সের মধ্যে নিয়ে কিন্তু ঢাকনা বন্ধ করে ফ্রিজে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। একটা আমি ফোড়ন তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু তেল, দিয়ে দেবো একটু আদা কুচি, একটু গোটা জিরা, একটু মেথি, এর মধ্যে একটু সর্ষে বা হচ্ছে কারি পাতা দিলে ভালো হয়, তবে দুটোর মধ্যে কোনোটাই নেই বলে আমি ধনে পাতা দিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে একটু গরম করে নেব। এটা হয়ে গিয়েছে, গ্যাসটা অফ করে দেব। এবার আমি ফোড়নটা এর মধ্যে ঢেলে দেবো। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আধ ঘন্টার জন্য রেখে দেবো। ততক্ষণে আমি ধনে পাতার চাটনিটা রেডি করে নেব। ধনে পাতা চাটনির জন্য এখানে নিয়েছি ধনে পাতা, 4টে কাঁচা লঙ্কা, কিছুটা রসুনের কোয়া, একটু আদা আর নিয়েছি একটু তেঁতুল। এবার আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। এবার দেবো একটু চিনি, স্বাদ মতো লবণ। এবার এটাকে পেস্ট করে নেব। একটু পেস্ট করে নেওয়ার পর আমি এর মধ্যে একটু পানি দিয়ে দেবো। আর এখন এর মধ্যে দিয়ে দেবো টক দই। 2 চামচ এখানে টক দই দিয়ে দিলাম। ঢাকনা বন্ধ করে আবারও এটা পেস্ট করে নেব। এবার আমি চাটনিটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। এইভাবে টক দই দিয়ে চাটনিটা করলে কিন্তু দারুণ লাগে খেতে। একবার আপনারা বানিয়ে দেখবেন, খুব সুন্দর হয়। বড় বাটির মধ্যে নিয়ে নেব টক দই।
দইয়ের মধ্যে দিয়ে দেবো 2-3 চামচ চিনি, এক টুকরো বরফ দিয়ে দেবো। হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বরফটা দিলে দইয়ের মধ্যে থেকে কোনো রকমের পানি ছাড়বে না। বড়াগুলো ফুলে একেবারে ডাবল হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে হালকা করে চেপে পানিটা বের করে ফেলবো। বড়াগুলো এবার আমি দইয়ের মধ্যে দিয়ে দেবো। দইয়ের মধ্যে বড়াগুলোকে ভালো করে ডুবিয়ে নেব। এবার আমি প্লেটের মধ্যে নিয়ে নেব। উপর দিয়ে আমি দইগুলো দিয়ে দেবো। উপর দিয়ে দেবো সে বানিয়ে রাখা ধনে পাতার চাটনি। উপর দিয়ে দিয়ে দেবো তেঁতুলের চাটনি, বিট নুন। এবার উপর দিয়ে দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়ো। গার্নিশের জন্য উপর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। দেখতে ভালো লাগার জন্য দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। সবশেষে দিয়ে দেবো ঝুরি ভাজা। কলাইয়ের ডাল দিয়ে যে এত সুন্দর doi bora বানানো যায় আগে কিন্তু আমি জানতাম না। তো জানার পর এটা আমি ঝটপট কিন্তু বানিয়ে নিয়েছি। আর আপনারাও কিন্তু এটা দেখার পরে আর বসে থাকতে পারবেন না। তো দেরি না করে কিন্তু আপনারাও বানিয়ে ফেলুন, নিজেও খান আর পরিবারের সকলকে খাওয়ান। সবাই কিন্তু এই রকম বড়া পেলে খুব খুশি হবে আর অনেক মজা করে খাবে। এটা একেবারে তুলার মতো নরম তুলতুলে হয়, আর যেমন নরম তুলতুলে দেখতেও কিন্তু তেমনই সুন্দর হয়। আপনাদের সেটা আমি ভেঙেও দেখাচ্ছি, দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর নরম হয়েছে। এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন। যখনই আমি ভিডিও আপলোড করব সেই মাত্র আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।